আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য সর্বপ্রথম যে চাহিদাগুলো আমরা দেখি সেটা হলো অন্ন, বস্ত্র এবং বাসস্থান। এরপরেই যে বিষয়টা আমাদের সামনে আসে সেটা হলো স্বাস্থ্য। যদিও আমাদের বেসিক নিড হওয়া উচিত ছিল স্বাস্থ্য, কিন্তু আমরা স্বাস্থ্যের বিষয়টা প্রথম দিকে আমরা এড়িয়েই যাই। তারপরে যখন আমরা বিভিন্ন কারণে অসুস্থ হয়ে পড়ি তখন আমরা শরীর স্বাস্থ্যের দিকে নজর দেওয়া শুরু করি। আর এই নজর দেওয়ার সময়তেই আমরা দেখতে পাই যে বিভিন্ন রকম রোগে আমরা আক্রান্ত হয়ে পড়েছি। এই রোগের মাত্রাগুলো কতটা আছে বা কতটা সাংঘাতিক রূপ ধারণ করেছে এটার জন্য প্রয়োজন হয় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা। আর এই বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য বিভিন্ন মাধ্যম রয়েছে। কখনো রক্ত পরীক্ষা করা হয়, কখনো এক্স রে করা হয়, আনুষঙ্গিক নানাবিধ পরীক্ষা আছে। তা আজ আপনাদের একটা মেশিন দেখাচ্ছি যেটার নাম হচ্ছে অটোক্লোরিমিটার। এই অটোক্লোরিমিটারের সাহায্যে অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয় রক্ত দিয়ে। তো আজ যেটা দেখাবো সেটা হচ্ছে সুগার পরীক্ষা। আমরা দেখেছি যে অনেক মানুষই সুগারের আক্রান্ত হয়ে যায়। এই সুগারে আক্রান্ত হওয়ার মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হলো মানুষের ন্যূনতম একটা সুগারের মাত্রা থাকে। সেই সুগারের মাত্রা যদি কমে যায় সেটাও যেমন খারাপ, বেড়ে যায় সেটাও তেমনই খারাপ। ঠিক প্রেশারের মতো, যদি প্রেশার বেড়ে যায় সেটাও যেমন খারাপ, কমে যায় সেটাও সেই রকমই খারাপ। তো এই সুগারের শরীরে কতটা আছে তা বোঝার জন্য একটা পরীক্ষা করা হয়। সেটা অবস্থানভেদে ভিন্ন হয়। সেটা যেমন আপনার হয় পিপি, ফাস্টিং বা র্যান্ডাম হয়। ফাস্টিংয়ের ক্ষেত্রে সাধারণত সত্তর থেকে একশো ধরা হয়, এটা নর্মাল ভ্যালু। এর নিচে কমে গেলেও খারাপ এবং বেড়ে গেলেও খারাপ। পিপির ক্ষেত্রে সাধারণত একশো কুড়ি থেকে চল্লিশের মধ্যে ধরা হয়ে থাকে। অবশ্য মানুষের পরিস্থিতি বা কন্ডিশনের ওপর একটু আধটু হেরফের হয়েই থাকে, এগুলো নিয়ে খুব বেশি মাথা ঘামার প্রয়োজন নেই। এবার দেখতে থাকুন, এই মেশিনটা রানিং করা হচ্ছে। রানিং করার পরেই সুগারটা পরিমাপ করা হবে। এখানে দুটো মেশিন আছে। এই মেশিনটি, ডান দিকের মেশিনটি নতুন এসেছে, তাই এটা দিয়ে ওটার মান ঠিক আছে কিনা বোঝার জন্য দুটোকে রানিং করা হচ্ছে।
দেখতে থাকুন। আর এই suger test সাধারণত ব্লাড থেকে সিরাম বের করে নিয়ে করা হয়ে থাকে, সরাসরি রক্ত থেকে এই মেশিনের সাহায্য করা হয় না। সরাসরি হয় গ্লুকোমিটারে, তবু গ্লুকোমিটারের ওপর খুব একটা ভরসা করা যায় না, কারণ এর মানটা সবসময় সঠিক আসে না। তাই এই মেশিনগুলোর ওপর নির্ভরশীল হতে হয়। সুগার ছাড়াও এই মেশিনে হিমোগ্লোবিন, ইউরিক অ্যাসিড, বিলিরুবিন এইসব পরীক্ষা করা হয়ে থাকে। মানটা নির্ধারণ করা হচ্ছে। এবার টেস্ট টিউবটা দিয়ে জিরো ফিক্সড করতে হবে। এটা দেওয়ার পর এবার জিরো ফিক্সড করা হচ্ছে। দেখুন জিরো হয়ে গেল। সিরামওয়ালাটা দেওয়া হলো, সিরাম টিউবটা। এটা এবার নোট করা হয়ে গেল। প্রত্যেকটা কাজের সময় খাতা কলমে নোট রাখতে হয়। আট দশমিক আঠারো পয়েন্ট এসছে। এই মেশিনটাতে দেখুন পুরোনো মেশিনটায় কত আসছে। দাঁড়ান, দেখতে থাকুন। এক দু পয়েন্ট এদিক ওদিক কোনো ব্যাপারই না, এগুলো হয়েই থাকে। আবার কম্পেয়ার করে দেখা হচ্ছে। তো নতুনটায় পাওয়া গেছে উনিশ, আর এটাতে পাওয়া যাচ্ছে ষোলো সতেরো। ওই দুই তিন পয়েন্ট একটু হেরফের হতেই পারে, এটা কোনো ব্যাপার না। ওগুলো অ্যাডজাস্ট করে হয়েছে। আঠারো চলে আসছে, উনিশ চলে আসছে, প্রত্যেকবারই আসছে, একই আসছে, তার মানে মেশিন ঠিক আছে, মেশিনে কোনো সমস্যা নেই। এবারে ব্ল্যাঙ্ক টিউব, পুরনো মেশিনটা এবার কত আসছে? চোদ্দো। নোট করা হলো। প্রত্যেকটা কাজে নোট করতে হবে। নতুন মেশিনটায় এটাতেও আসলো চোদ্দো, কাজে কোনো সমস্যা নেই। এবার নির্দিষ্ট কিছু থিওরি আছে, সেই থিওরি অনুযায়ী সুগারের মান নির্ধারণ করা হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন।